সিলেটে অবতরণ থেকে শুরু করে ঢাকায় আসা এবং ভারতে যাত্রা পর্যন্ত হামজা চৌধুরির জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা নিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন, জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। তবে হামজার সঙ্গে নিজস্ব ফিজিও আনার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন বাফুফের এই শীর্ষ কর্তা। পাশাপাশি বাংলাদেশী বংশোদ্ভূত আরও ত্রিশ ফুটবলারের সঙ্গে কথা বলার কাজ চালিয়ে যাচ্ছেন বলেও জানিয়েছেন তিনি।
মাত্র কদিনেই বনে গেছেন সুপারস্টার। বাংলাদেশের হয়ে মাঠে নামার আগেই অনেকেই তাকে বসিয়েছেন গ্রেটদের কাতারে। যার ফুটবল জাদু দেখার অপেক্ষা, সেই হামজা চৌধুরির মাঠে নামার অপেক্ষার প্রহর গুনছেন পুরো লাল সবুজের ফুটবল ভক্তরা। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলারকে স্বাগত জানাতে প্রস্তুত বাফুফে। সিলেটে নিজের পিতৃভূমিতে দুদিন কাটানোর পর ঢাকায় এসে যোগ দিবেন বাংলাদেশ দলের ক্যাম্পে। বাবা এসেছেন আগেই। সতেরোই মার্চ হামজার সাথে বাংলাদেশে আসবেন মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। ভারতের বিপক্ষে পঁচিশ মার্চ লাল সবুজের জার্সিতে অভিষেক হওয়ার ম্যাচটি সপরিবারে দেখার ইচ্ছা প্রকাশ করেছে হামজার পরিবার। তাই তো সিলেটে অবতরণ থেকে শুরু করে ঢাকায় আসা এবং ভারতে যাত্রা পর্যন্ত তার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা নিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
সো আমাদের এখান থেকে আমাদের বেশ কিছু এক্সিকিউটিভ কমিটির মেম্বারকে আমরা পাঠাচ্ছি। ওখানে একটা airport authority, police administration, D C office, সব জায়গায় যোগাযোগ করবেন, পার্সোনালি ভিজিট করবেন। ওনারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছে। ওখানকার যাওয়ার জন্য যে লজিস্টিক, ভেহিকলস, ট্রান্সপোর্ট সব আমরা বিএফএফ থেকে অ্যারেঞ্জ করেছি এবং ইন এডিশন আমাদের এখান থেকে একজন অফিস স্টাফ এবং একটি গাড়ি ডেডিকেটেড এডিশনাল থাকবে ওনার সাথে পুরো সফরটাতে। আমাদের তরফ থেকে আমাদের একটা অফিসিয়াল টিম শ্যুট হবে, যেটার সময় ওনাকে থাকবেন অবশ্যই। যে আমাদের কিছু পার্টনার্স সাথে কিছু ফটো সেশনের একটা প্ল্যান আছে, স্পন্সরের সাথে প্ল্যান আছে আপাতত।
একজন ফুটবলারের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে jersey number. L M ten C R seven উৎকৃষ্ট উদাহরণ। এই বিষয়টি পুরোপুরি নির্ভর করছে কোচের উপর। কত নম্বর জার্সি পরে মাঠে নামবেন এ নিয়ে দেশের অগণিত ফুটবল ভক্তদের পাশাপাশি উত্তেজনা কাজ করছে বাফুফের সহসভাপতি ফাহাদ করিমেরও।
কোচ আমাদেরকে অফিসিয়ালি পাঠাবেন, so we have not received it yet. আমরাও অধীর আগ্রহে বসে আছি যে আসলে হামজা কোন জার্সি পরে নামবেন। So we are all looking forward.
শুরুটা হয়েছিল ডেনমার্ক থেকে আসা জামাল ভুঁইয়াকে দিয়ে, তারপর ফিনল্যান্ডের তারিক কাজী জড়ালেন লাল সবুজের জার্সি। এবারের নামটা তো আরও বড়। ইউরোপের ক্লাবে খেলা হামজা চৌধুরির সাথে যোগ দিয়েছেন ফাহমেদুল। আরও অনেক বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারের যোগ দেওয়ার খুশির খবর জানিয়েছেন বাফুফের এই শীর্ষকর্তা।
Initially we were talking about ten to fourteen players. এখন আপনি জেনে খুশি হবেন, it's almost thirty players. They are all playing at some sort of level in Europe and North America. So then they are all playing professional football. যারা যারা সিলেক্টেড হবে তাদেরকে আমাদের এইজ ভিত্তিক দলে আগে নেওয়া। So that could be under seventeen, under twenty one, Olympic team যেটা আন্ডার টোয়েন্টি থ্রি। ফার্স্টে ওখানে আমরা তাদেরকে ট্রাই আউট করবো। ওখানে ইনশাল্লাহ ওনারা যদি ভালো করে তখন definitely will make that pool for our next year's national team.
গুঞ্জন ছিল হামজা চৌধুরির নিজস্ব ফিজিও নিয়ে আসবেন তার সাথে, তবে সে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে দেশের ফুটবলে নতুন নবজাগরণের প্রত্যাশা করছেন ফেডারেশনের এই শীর্ষকর্তা।
মানে I don't think they were even U A E national.
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.